ওই তো ওই মাসির আছে, দেখ। মাসির আছে। হ্যাঁ।
পোড়ামাতলা, বিখ্যাত নবদ্বীপের বিখ্যাত পোড়ামাতলা।
দীর্ঘ সময়
এইখানে প্রদক্ষিণ করছি, খুব ভালো।
প্রাচীন এই পটভূমিতে আবৃত নবদ্বীপেশ্বরী মা পোড়ামার
আসলে সবার মন পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত কিছু বেঁধে রেখেছে সবাই তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য।
ও জগৎজননী মা পোড়ামার
সবাই তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে সুতো বেঁধে দিয়ে গেছে।
সারাদিনে সকল সময়ে আপনি মা পোড়ামা ও ভবতারিণী শিব মন্দিরে নিবেদন করতে পারেন, পুজো দিতে পারেন।
মাটির পাত্রের সাথে, গ্লাসের সাথে, সরার সাথে ভেঙে বেঁধে দিয়ে গেছে লাল সুতো, কেউ হলুদ সুতো,
যাগযজ্ঞে খুব সকাল থেকেই মায়ের পুজো দেবার ব্যবস্থা আছে।
জানি না, হয়তো সবারই মনস্কামনা পূর্ণ হয়ে যায়, সেই জন্যই এটা করেছে সবাই, সবাই এটা করে।
মানতের সমস্ত রকমের পুজোর জন্য মানত মন্দিরে অবস্থানরত পুরোহিত মহাশয়ের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন।
প্রচুর ভক্তের ভিড় দেখুন, প্রচণ্ড ভিড়। এই সময় এসছি, এখন তো ভিড় থাকে না।
জগৎজননী মা পোড়ামা সকলের ইচ্ছা পূরণ করে, তবে কোনো রকম।
পুরোহিত মশাই পুজো দিচ্ছেন, সকলে ভক্তি ভরে আশীর্বাদ নিচ্ছে।